নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি, সিম্পল বাটা মাছ দিয়ে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল। তার জন্য আমি কড়াইতে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কড়াইটা গরম, তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা লাল করে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এতে জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আমি আলু আর কাঁচকলাটা কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখানে একটা টমেটো কুড়িয়ে রেখেছি, এর মধ্যে আমি হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো দিলাম। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর হাফ চামচের মতো আদা বাটা। আলু আর কাঁচকলা ভাজা হয়ে গেছে, এর থেকে আমি কাঁচকলাগুলো তুলে নিচ্ছি। এই আলুর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম।
তেল ছাড়া অবধি মশলাটা ভালো মতো করে কষিয়ে নেবো। তার মধ্যে কটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি স্বাদ অনুপাতে লবণ দিয়ে দিলাম। এবার তেল ছাড়া অবধি ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি এর মধ্যে কাঁচকলা ভাজাটাও দিয়ে দিলাম। এবার আলু আর কাঁচকলা ভালো করে মশলা দিয়ে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। আমি এখন এটাকে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমি এখন মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার এই মাছের ঝোল যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার প্রথম ভিডিওটা আপনাদের কাছে সরাসরি চলে যায়। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার নতুন ভিডিও করার আবার ই দেবে, মোটিভেট দেবে। বন্ধুরা, মাছের ঝোলটা একটু স্বাদ আনার জন্য আমি অল্প করে একটু চিনি দিলাম। এখন আমি এই মাছের ঝোলটা একটু নাড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি এই মাছের ঝোলটা একবার ভালো লাগে একবার একটু করে খেয়ে দেখবেন আমি যেভাবে করলাম। আর আপনাদের কাছে বারবার করে বলছি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে একটু সুবিধা হবে। আর লাইক পারলে একটু লাইকও করেন। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আর একটু বলছি লাইক করে দিয়েন, শেয়ার করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? নমস্কার।